বড় মামা বড় মামি আমার মায়ের এই বাড়ি থেকে তাড়াই দিছে। সেই দিন আমি প্রতিজ্ঞা করছিলাম যে এই বাড়িতে আমি আসবো আর তোমার বউ হয়ে এই বাড়িতে আসবো।
তার মানে এই সব ভালোবাসা এগুলো সব সাজানো নাটক আছিল?
তোমারে দিয়েই তো আমার এই সব কিছু, তোমারে ছাড়া তো এই সব কিছু আমি পাইতাম না।
না, আমি তোমারে বিশ্বাস করি না। প্রেম ভালোবাসা এগুলা সব মিথ্যা। তুমি আমার সাথে প্রতারণা করছো। আমি আছিলাম তোমার খেলার পুতুল।
ভাবিজান, তুমি সত্যি অনেক ভালো।
শুধু ভালো না রে, আমাকে ভাবি জান তো অলরাউন্ডার। দেখবি 2 দিনের মধ্যে চাচাজান মাইনা হতে বাধ্য হইব।
মানবো না ভাইজান, এই বেঈমানের বেটিরে মানবো না। একটু আগে সাফ সাফ জানাই দিছে, বেঈমানের মাইয়া কোনোদিন ভালো হয় না।
নয় চাচি, আপনি কেন এসব কথা কইতেছেন?
আমি তো সত্যি কথাই কইতাছি। আর শোনো সবুজ, সত্যি কথা শুনতে একটু তিতাই হয়। ওর বাপ তো নেশা করতে করতে মরছে। এই একজন নেশাখোরের মাইয়া হইয়া এই বাড়ির বউ হওয়ার স্বপ্ন দেখছো, স্বপ্ন তো তোমার মিটছে তাই না? আর তুই কেন বোঝস না যে তুই যতদিন এই বাড়িতে থাকবি এই বাড়িটা অশান্তির আগুনে পুড়বো। তুই না গেলে এই অশান্তির আগুন থামবো না।
না চাচি, আপনি এমন করে কেন কইতাছেন? দেখতেছেন না ভাবিজান কান্দতাছে?
তোমার নয়া চাচি এই বাড়িতে যতদিন থাকবে এরকম কানতেই থাকবো।
কাঁদলে কাঁদবো, আপনি এমনি জানতো।
এই সিনটা না এতদিন আমার আসিল, এখন তোর গলায়। তোরও তো আমি দেখালুনি।
আমার খুব ভালো লাগতেছে আজকে সারাদিন যা যা ঘটছে আমার মনে হইতেছে, আমার বিশ্বাস এটা। আর দুইটা দিন এভাবে চললে চাচা তোমার মাইনে লইব।
আমিও জানি মামা জান আর 2 দিন গেলে আমার মাইনা নিব।
মন খারাপ করে কইতেছো কেন? তুমি খুশি হও নাই?
খুশি হওয়ার মতো কোনো ঘটনা ঘটে নাই যে আমি খুশি হব।
কি কইতেছো? যেই চাচা যান তোমার দিকে তাকাইতো না, তোমার সাথে কথা কইতো না, সেই চাচা যান আজকে তোমার কাজের প্রশংসা করছে, আর তুমি কইতেছো খুশি হওয়ার মতো কিছু হয় নাই?
হ্যাঁ, আমি ঠিক কইতেছি। আমি সেই দিনই খুশি হব যেদিন আমি আমার মায়ের চোখের পানি মুছতে পারবো। আমি সেই দিনই খুশি হব যেদিন আমার মায়ের আমি এই বাড়িতে আনতে পারবো, দুই ভাই বোনটা আমি মিলাই দিতে পারবো।
এইসব তুমি কি কইতেছো?
আমার বুদ্ধি হওয়ার পর যেদিন আমি শুনলাম বড় মামা বড় মামি আমার মায়ের এই বাড়ি থেকে তাড়াই দিছে, সেই দিন আমি প্রতিজ্ঞা করছিলাম যে এই বাড়িতে আমি আসবো আর তোমার বউ হয়ে এই বাড়িতে আসবো। তুমি তখন মালয়েশিয়াতে ছিলা, অনেক কষ্ট কইরা তোমার মোবাইল নাম্বারটা আমি জোগাড় করি, তোমার সাথে আমি কথা কই, কিন্তু তুমি যখন দেশে আসো তখন তুমি আমার সাথে যোগাযোগ বন্ধ কইরা দাও, কথা বলা বন্ধ কইরা দাও। আর আমি শুনছি তুমি নাকি বিয়া করবা, তখন আমি সুইটা এই গ্রামে আইছি, কারণ আমার তো একটাই স্বপ্ন, তোমার বউ হওয়া, এই বাড়ির বউ হওয়া।
তার মানে এতদিন তুমি আমার সাথে যত কথা কইতা, এই যে সব ভালোবাসা, এগুলো সব সাজানো নাটক আছিল?
না না, তুমি ভুল বুঝতেছো সজল, আমি তোমার সত্যিই ভালোবাসতাম, তুমি বিশ্বাস করো।
আর তোমারে দিয়েই তো আমার এই সব কিছু, তোমারে ছাড়া তো এই সব কিছু আমি পাইতাম না।
না না, আমি তোমারে বিশ্বাস করি না।
তুমি একটু আগে যে কথাগুলো কইলা, এটা যদি সত্য হয় তাইলে তোমার এই প্রেম ভালোবাসা এগুলা সব মিথ্যা। তুমি আমার সাথে প্রতারণা করছো। আমি আছিলাম তোমার খেলার পুতুল।
সজল, তুমি আমার কথা ভুল মানে বাইর করতেছো। আমি তো তোমার জন্যই সবকিছু পাইছি বলো। বিশ্বাস করো, আমি তোমারে ভালোবাসি।
না না, আমি তোমারে বিশ্বাস করি না, তুমি আমার সাথে প্রতারণা করছো।